আজকে বিষয়টা হচ্ছে বাদশা বাদশা বাদশা। এটাও আপনার স্পেশাল কিছু কাজ আছে, যেমন আপনার এই সিরামটা হচ্ছে একটা স্কিনটাকে গোল্ডেন শেড গ্লো দিতে সাহায্য করে।
হ্যাঁ হ্যাঁ,
স্কিনে যাদের সহজে কোনো ক্রিম বা সিরাম, হ্যাঁ হ্যাঁ
খালি সিরাম ইউজ করে কিন্তু ফর্সার কাজটা কিন্তু পেয়ে যাবেন, স্কিন গ্লোর কাজটা পেয়ে যাবেন এবং গ্লেজি ভাব, সতেজ টান টান থাকবে, বয়সের ছাপটাও কিন্তু কমাবে।
হ্যাঁ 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 জি জি সিরামটা হচ্ছে অনেক ঘন হয়, কিন্তু এটা অনেক চেষ্টা করলাম বলতে পারলাম না।
হ্যাঁ হ্যাঁ, থিকনেসটাও অনেক ঘন।
জি, সিরামটা অনেক ঘন হয়।
আচ্ছা, গোল্ড এসেন্স দেওয়া, ভিতরে কিন্তু এসেন্স দেওয়া।
এটা আপনার না না প্রাইসটা এটা সাবানটা এটা সাথে দিয়ে দিচ্ছে এই জন্য যাতে আপনার সাবানের সাবানটা দিলে সিরামটা কাজ ভালো করে। বাপি ভাই, ঈদ মোবারক, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনাকে ঈদ মোবারক। আলামিন ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ।
তো আজকে কি বিষয় নিয়ে?
আজকে বিষয়টা হচ্ছে বাদশা বাদশা বাদশা। আজকে নিয়ে আসছি বাদশার সেই ঐতিহ্যবাহী অনেক ফেমাস, যেটা আপনার রিসেন্ট ভাইরাল হওয়া অনেকগুলো প্রোডাক্টের মধ্যে বাদশা যে সিরামটা, এটা নিয়ে আসছি। তো নর্মালি এখন নিয়ে আসার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমার অনেক আপুরা আছে, অনেক ভাইয়েরা আছে যারা আপনার ঈদের জন্য দেশে গেছে, তো দেশের আবহাওয়ার সাথে ঢাকার আবহাওয়া অনেকটা অসামঞ্জস্য, বা অনেক আপুরা আছে দেশে আপনার ঢাকার বাইরে যারা থাকেন, তো ঈদের জন্য ঈদের কারণে বিভিন্ন জায়গায় রোদের মধ্যে জার্নি করাতে বা আপনার কোনো জায়গায় বেড়াইতে যাওয়াতে বা ইয়া ট্যুর ট্যুরে ট্যুরে গিয়া বা আপনার ঘুরতে ঘুরতে গিয়া রোদের তাপে, হ্যাঁ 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 জি হ্যাঁ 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 সেক্ষেত্রে আপনার সলিউশন হচ্ছে আমাদের বাদশা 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 সিরাম, বাদশা সিরাম, হ্যাঁ
রোদ্রে যে তাপমাত্রা এখন বর্তমানে, এই রোদ্রের কারণে স্কিনটা কিন্তু বার্ন হয়ে যায়, পুড়ে যায়, এতে কালচে হয়ে যায় স্কিনটা। সেক্ষেত্রে সলিউশন হলো বাদশা সিরাম, যার অপর নাম হলো ওসফি, osufi serum নামে পরিচিত।
osufi serum, জি অপর নাম হচ্ছে osufi serum, জি অনেক পরিচিত।
এটা কোন দেশি?
এটা হচ্ছে নর্মালি এটা হচ্ছে চাইনিজ প্রোডাক্ট, মূলত এটা ফর্মুলা এবং আপনার প্যাকেজিং, এটা আপনার যত কিছু আছে সব কিছু হচ্ছে আপনার কোরিয়ান। চায়নাতে মূলত করাটার কারণ হচ্ছে আর যাতে কস্টিংটা কম পড়ে।
কোরিয়ান। অনেকে আবার কোরিয়ান বলেও বিক্রি করে,
হ্যাঁ, অনেক কোরিয়ান আসলে কোরিয়ান না, এটা প্রোডাক্ট হচ্ছে মূলত চাইনিজ, যারা কোরিয়ান বলে তারা মিথ্যা বলে, কারণ এটা হচ্ছে আপনার কোরিয়ানের কোনো ছাপই নেই, কোরিয়ানের কোনো ছাপই নেই এটার মধ্যে।
চাইনিজ না? ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, সম্পূর্ণ কিন্তু চাইনিজ প্রোডাক্ট এটা।
এটা তো মূলত চায়নার সিরাম। সবাই সবাই এটা আপনি এনি কাইন্ড অফ পার্সন যারা যারা বিক্রি করছে, যারা কোরিয়ান বলে অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা কথা বলে।
বিভিন্ন পেজে বিভিন্ন জায়গায় কিন্তু কোরিয়ান বলে বিক্রি করে।
এটা কোরিয়ান বলে বিক্রি বিক্রি করা মানে সম্পূর্ণ মিথ্যা কথা, কারণ এই কোরিয়ান এটা হয় না।
আচ্ছা আচ্ছা,
ওসুফি হচ্ছে একটা চাইনিজ একটা ব্র্যান্ড, ওদের মূল মাদার এটা হচ্ছে কান্ট্রিটা হচ্ছে, এটার কোম্পানিটা হচ্ছে মূলত চাইনিজ, কোরিয়ান, আর এটা ম্যানুফ্যাকচার এবং মার্কেটিং করে হচ্ছে চায়না।
ওকে, ফর্মুলাটা মানে কোরিয়ান, আর প্যাকেজিংটা হয় চায়নাতে।
হ্যাঁ হ্যাঁ কোরিয়ান, জি। প্যাকেজিংটা হয়েছে আপনার চায়নাতে, জি।
ওকে, তো ঠিক আছে, এটার কাজটা কি আসলে, সিরামটার কাজটা কি?
এটা মূলত এই সিরামটা স্পেশালি আমরা নর্মালি যত সিরাম ইউজ করি প্রত্যেকটা সিরাম হচ্ছে একটা আলাদা আলাদা বিশেষ কিছু কাজ আছে, তো তারই ধারাবাহিকতায় আপনার ওসুফি এই সিরামটা বা বাসা যে সিরামটা, এটাও আপনার স্পেশাল কিছু কাজ আছে।
হুম,
যেমন আপনার এই সিরামটা হচ্ছে একটা স্কিনটাকে গোল্ডেন শেড গ্লো দিতে সাহায্য করে।
হ্যাঁ হ্যাঁ,
স্কিনে যাদের সহজে কোনো ক্রিম বা সিরামে কাজ করতেছে না, এটা একটা এক্সট্রা অ্যাডভান্টেজ দেয়।
মানে ক্রিম ছাড়া কিন্তু ফর্সা হওয়ার একটা হলো মাধ্যম হলো সিরাম।
হ্যাঁ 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 জি হ্যাঁ। আর স্পেশালি এটা নর্মালি যাদের আপনার সানবার্ন বা রোদের তাপে যাদের স্কিনটা ড্যামেজ হয়ে যায় বা পাশাপাশি আপনার আগুনের তাপে স্কিনটা যাদের ইয়ে হয়ে যায়, স্কিনে সহজে ব্রাইটনিং আসতে চায় না, সেক্ষেত্রে এটা আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা কাজ দেয়।
হ্যাঁ হ্যাঁ,
পাশাপাশি স্কিনটাকে দুই থেকে তিন শেড ফর্সা এবং স্কিনটাকে অনেকে আছে ঝোলা ঝোলা, হ্যাঁ ওইটা ওই এই একটা মেকওভার করে আর কি।
স্কিন গ্লোর কাজটা করে। আর সিরাম তো ফেসের খাদ্য বলা হয়ে থাকে।
হ্যাঁ, ফেস ফুড তো স্পেশালি সিরাম তো সবসময় বরাবরই আপনার ফেস ফুড, তো তারই ধারাবাহিকতায়।
যারা কিন্তু ক্রিম ইউজ করেন না, খালি সিরাম ইউজ করে কিন্তু ফর্সার কাজটা কিন্তু পেয়ে যাবেন, স্কিন গ্লোর কাজটা পেয়ে যাবেন এবং গ্লেজি ভাব, সতেজ টান টান থাকবে, বয়সের চাপটাও কিন্তু কমাবে এই সিরামের মাধ্যমে।
হ্যাঁ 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 জি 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 ভাই
তো ঠিক আছে, ওসোফি সিরামটা আমরা একটু আনবক্স করব, তার আগে আমরা একটু অ্যাড্রেসটা জেনে নিই।
জি যে অ্যাড্রেসটা হচ্ছে আমাদের মার্কেটের নাম হচ্ছে haji hossain plaza, Demra staff quarter. তো আমাদের দোকানের নাম হচ্ছে নিউ দোলন কসমেটিক্স, দোকান নাম্বার হচ্ছে আপনার পঞ্চাশ। আর আমার দোকানটা হচ্ছে আমাদের একদম ফ্রন্টে, আমাদের মার্কেটের দ্বিতীয়ত একদম ফ্রন্টে, এসকেলেটর সিঁড়ি দিয়ে আসলে পেয়ে যাবেন।
এসকেলেটরের একদম ফ্রন্ট সাইডে।
জি
ওকে, আর এগুলো তো কুরিয়ার সার্ভিসের ফ্যাসিলিটি দিচ্ছে,
জি, আমরা সারা বাংলাদেশে এবং ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গায়, বাংলাদেশের চৌষট্টি হাজার বর্গ কিলোমিটারের সব জায়গায় আমরা ডেলিভারি দিয়ে থাকি, হোম ডেলিভারি।
হাতে প্রোডাক্ট পেয়ে পেমেন্ট করতে পারবে নাকি?
হ্যাঁ, শুধু ডেলিভারি চার্জটা আগে পে করে অর্ডারটা কনফার্ম করবেন, যাতে করে আমাদের ডেলিভারি, আমাদের অনলাইন সিস্টেম ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হয়।
ওকে, ঢাকার ভিতরে কত চার্জ?
ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারা কিন্তু কুরিয়ার চার্জটা আগে পেমেন্ট করবেন আর প্রোডাক্টের টাকা কিন্তু পেয়ে হাতে পেয়ে তারপর পেমেন্ট করবেন।
জি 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 ভাই জি।
ওকে, তো আমরা একটু আনবক্স করে দেখি এটা কত এম এল এর প্রোডাক্ট।
এটা হচ্ছে আপনার তিনশো এম এল একটা প্রোডাক্ট, তিনশো এম এল একটা সিরাম।
তিনশো এম এল এর একটা প্রোডাক্ট।
মোটামুটি আপনার এটা মিনিমাম ছয় মাস, মিনিমাম ছয় মাস বডিতে অ্যাপ্লাই করা যায়, আর বডিতে অ্যাপ্লাই করেন, বডিতে অ্যাপ্লাই করতে, হ্যাঁ হ্যাঁ এই সিরামটা দেখেন ছয় মাসের মতো যায়, তিনশো এম এল।
কতদিন যাবে? যেহেতু শুধু ফেস, এটা বডিতেও ইউজ করতে পারবে? আচ্ছা, যেহেতু ফেসে সবাই যত্ন নেয়, ফেসে আপনারা ইউজ করতে পারেন। প্রায় কত, ছয় মাস, ছয় মাসের মতো যাবে নাকি আরো বেশিও যেতে পারে, যেহেতু অল্প একটু পরিমাণে নিতে হয়।
জি হ্যাঁ, আর বেশি। জি জি জি, গোল্ড এসেন্স দিয়ে তৈরি।
এটা কি গোল্ড এসেন্স দিয়ে তৈরি নাকি?
জি, গোল্ড এসেন্স।
ভিতরটা কিন্তু গোল্ড এসেন্স দেওয়া, এই যে লম্বা লম্বা ছোট ছোট।
সবাই তো শুধু খালি ভাই করে দেখায়।
আচ্ছা, আমরা ভিতরটা দেখি, এটা অনেক হার্ড একটু।
জি, অনেক হাত।
আচ্ছা যাই হোক, খোলা দরকার নেই নাকি?
আচ্ছা আমি ই করে দেখাই। আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমি সিরামটা হচ্ছে অনেক ঘন হয়, কিন্তু এটা অনেক চেষ্টা করলাম বলতে পারলাম না।
হ্যাঁ হ্যাঁ, থিকনেসটা অনেক ঘন।
জি, সিরামটা অনেক ঘন হয়।
আচ্ছা, গোল্ড এসেন্স দেওয়া, ভিতরে কিন্তু এসেন্স দেওয়া, এটা কিন্তু স্কিনটা গ্লো করার জন্য এই এসেন্সটা দেওয়া।
এটা আপনার এসেন্স দেওয়া আছে, গোল্ডেন গ্লো, শুধু গ্লো না, গোল্ডেন গ্লো করতে সাহায্য করে।
ওকে, স্কিনটা কিন্তু গ্লো করার জন্য চকচকা ভাব দেখা যাবে।
জি
স্কিনটা কিন্তু অনেক ধরনের সৌন্দর্যটা আর কি বৃদ্ধি পেয়ে যাবে এই সিরামের মাধ্যমে।
জি জি
তো ঠিক আছে, যেহেতু আজকে কি একটা ব্র্যান্ড নিয়ে নাকি উসোপি, আরেকটা দেখা যাচ্ছে কেডিকে।
জি, এটা অসফি, অসফি নর্মালি এখন এটা, এটা হচ্ছে এটা ওসফির নিউ ভার্সন আর কি। এটা আপনার আসবে এই প্রোডাক্টটা কেডিকে।
হ্যাঁ হ্যাঁ,
এটা, এটাও আপনার চমৎকার একটা সিরাম কেডিকে, এটা হচ্ছে অসফি।
এটা একটু আনবক্স করে দেখি আমরা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এটা সিমিলার একটা প্রোডাক্ট,
আচ্ছা, এটা কিন্তু গোল্ড এসেন্স, আর একটু ক গুড়ি গুড়ি মানে ছোট ছোট দেওয়া।
গুলি গুলি দেয়া আছে। জি
হ্যাঁ, ওটা কিন্তু পরিমাণ আরো বেশি দেওয়া ছিল, এটা কিন্তু পরিমাণে অল্প।
জি, হুম হুম হুম,
এটাও প্রায় কত, ছয় মাস তো যাবে নাকি?
ছয় মাস তো অনায়াসে যায়, ছয় মাস অনায়াসে যায়।
আচ্ছা, এইগুলো কিন্তু আপনারা কিন্তু শেষ হয়ে গেলে এগুলো আপনারা কিন্তু শোপিস হিসাবে ইউজ করতে পারেন, দেখতে কিন্তু অসাধারণ কিন্তু দেখতে।
হুম, হ্যাঁ হ্যাঁ, অনেকে এটা তেল তেল রাখতে পারবেন।
ওকে, তো ঠিক আছে, আমরা কি প্রাইসের দিকে যাই নাকি?
জি জি অবশ্যই।
আচ্ছা, এটা কখন ইউজ করবে?
এটা নর্মালি রাতে যারা আপনার, আমরা অনেকে বিভিন্ন রকম নাইট ক্রিম ইউজ করি বা বিভিন্ন রকম ফেজে নাইট সিরাম ইউজ করি, তো এটা এই অ্যাজ লাইক সেম আপনার ফেস ওয়াশ দিয়ে মুখটা ভালো মতো ক্লিন করে ফেসে আপনার তিন থেকে পাঁচ ফোঁটা, ফেস এবং ঘাড়, ফেস এবং ঘাড়।
হুম, আচ্ছা, অনেকে তো নাইট ক্রিম ইউজ করে, নাইট ক্রিমের আগে ইউজ করবে না পরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে নাইট ক্রিম দেওয়ার মিনিমাম দশ মিনিট আগে ফেসে অ্যাপ্লাই করে অ্যাপ্লাই করে তাহলে নাইট ক্রিমটা ইউজ করলে আপনার এটার কাজও পাইলেন, পাশাপাশি নাইট ক্রিম যেই জন্য ইউজ করবেন সেই কাজটা পাবেন।
হ্যাঁ হ্যাঁ, নাইট ক্রিমের কাজটাও পেলেন।
জি
ওকে, সিরাম দিয়ে কিন্তু অনেকের কাজ হয়ে যায়, নাইট ক্রিমও লাগে না।
হ্যাঁ হ্যাঁ, অনেকে আছে সিরামে, অনেকে আছে নাইট ক্রিম দিতে দিতে অভ্যস্ত, মানে অনেকের কিন্তু নাইট ক্রিমটা অভ্যাসে পরিণত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আসলে কি সিরামের কোনো সাইড ইফেক্ট নেই।
না, সিরামে কোনো সম্পূর্ণ সাইড এফেক্ট করে।
ক্রিমের কিন্তু অনেক সময় অনেকের স্কিনে স্যুট করে না, অনেক ধরনের প্রবলেম হয়ে থাকে
জি, স্কিন পাতলা করে ফেলে, স্কিন পাতলা করে ফেলে, স্কিন লাল হয়ে যায় বা অনেকের স্কিন কুচকায় যায়।
ভালো ক্রিম যদি না হয়।
হুম জি
ওকে, তো ঠিক আছে, আমরা দেখি উসপির প্রাইস কিরকম আর কেটিকের প্রাইস কিরকম।
হ্যাঁ, ওসুবির প্রাইসটা হচ্ছে আপনার বিভিন্ন বিভিন্ন ব্লগে বা বিভিন্ন পেজে এটার প্রাইসটা অনেক হাই রেঞ্জ দিয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো আমরা নর্মালি বরাবরই সবসময় আমরা বলি তাহমিনা ব্লগের ভিউয়ার সাবস্ক্রাইবারদের জন্য সবসময় একটা অনারেবল প্রাইস দিয়ে থাকি। তো আজকেও তার ব্যতিক্রম না, যেহেতু ঈদের পর সবার এখন ঈদ ঈদের আমেজটা এখনো যায় নাই, সেই সেই আমেজ নিয়েই আমরাও একটু ঈদের আমেজ আমেজ আমেজিতে হই।
হ্যাঁ হ্যাঁ,
তো এটার প্রাইসটা রাখবো অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ।
মাত্র চোদ্দোশো পঞ্চাশ। আর কি ডিসকাউন্ট হবে?
জি, যতটা সম্ভব দিয়ে দিচ্ছি, ষোলোশো সাড়ে ষোলোশো দেয়, তো আমরা চোদ্দোশো পঞ্চাশ টাকা রাখবো অনলি।
ওনলি চোদ্দোশো পঞ্চাশ টাকার ভিতরে এই সিরামটা পেয়ে যাচ্ছেন, ওসুফি বাদশা সিরাম নামে পরিচিত।
জি জি জি,
ওকে, পঞ্চাশ টাকা লেস করা যায়, চোদ্দোশো বরাবর কিন্তু চোদ্দোশো টাকার ভিতরে এই সিরামটা আপনারা পেয়ে যাচ্ছেন।
ওকে চোদ্দোশো যান, ওকে চোদ্দোশো, জি চোদ্দোশো টাকা। আর সাথে একটা স্পেশাল গিফট দিয়ে দিচ্ছি, একটা কাঠের বাক্সে সাবান দাও তো, সাফরান প্রিমিয়াম সোপ।
গিফট সাবান, ভাই কি কইতাছেন
জি, আর আজকের জন্য স্পেশাল এই ঈদের পরে আমার আপু এবং ভাইয়াদের জন্য নর্মালি আমার এই আমাদের সাবানটা আমাদের তাহমিনা ব্লগে হিউজ পরিমাণ হিউজ পরিমাণ ভাইরাল একটা সাবান, যেটা আপনার
ভাই, মানে এরকম একটা সাবান গেটের সাথে গিফট দিয়ে দিবেন, প্রাইস একই থাকবে চোদ্দোশো টাকাই।
গিফট দিয়ে দিচ্ছি না ভাই, এটার না না প্রাইসটা এটা সাবানটা এটা সাথে দিয়ে দিচ্ছে এই জন্য যাতে আপনার সাবানের সাবানটা দিলে সিরামটা কাজ ভালো করে। এটা হচ্ছে গট মিল্ক প্রিমিয়াম সোপ সাবান, প্রিমিয়াম সোপ সাবান।
ওকে, গট মিল্ক, এটা কিন্তু কিন্তু সুপরিচিত। আমরা একটু বক্সটা দেখাই, বক্সটা কিন্তু এরকম অসাধারণ কিন্তু, হ্যাঁ অসাধারণ কিন্তু একটা বক্স।
জি, এই যে বক্সটা দেখেন। জি জি জি, যারা নর্মালি বিভিন্ন পেজ থেকে ব্লগ থেকে আপনি এই সাবানটা শুধু পারচেস করে তাদের কাছ থেকে ছয়শো পঞ্চাশ বা ছয়শো বিশ টাকা নেয়।
হ্যাঁ হ্যাঁ,
শুধু একমাত্র এই ঈদের পরে তাহমিনা ব্লগের ভিউয়ার সাবস্ক্রাইবারের জন্য শুধু এই সাবানটা এই ইয়ের সাথে পারচেস করলে পেয়ে যাচ্ছেন অনলি পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ টাকায়
পাঁচশো পঞ্চাশ। ওকে, সাবানটা আগে ফেসে ওয়াশ করে তারপর সিরামটা ইউজ করবেন, তাহলে কিন্তু আরো কার্যকারিতা বাড়বে।
ওয়াশ করে, যেহেতু আপনার হ্যাঁ যেহেতু আপনার হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী, হান্ড্রেড পার্সেন্ট সাফরান, জি সাফরান অ্যান্ড গট মিল্ক দিয়ে বানানো।
এটা কিন্তু সাফরান দিয়ে, এই যে সাবানটার ভিতরে সাফরান দেওয়া, গট মিল্ক এবং সাফরান। গট মিল্ক মিল্কটার কাজই হলো কিন্তু ফর্সার কাজটা করে।
জি জি
আর এগুলো কিন্তু অনেকগুলো কাজ, ডার্ক স্পটগুলো থাকলে ডার্ক স্পটগুলো কিন্তু চলে যাবে, বিভিন্ন প্রবলেম থাকলে সলভ করবে।
জি, মেস্তা, ডার্ক স্পট ধরনের সমস্যা।
এই যে এখানে দেখেন কি দিয়ে তৈরি, এগুলো কিন্তু এখানে লেখাই দেওয়া আছে কি কি দিয়ে তৈরি এখানে।
জি
তারপর কি কি ফেসিয়া ইমপ্রুভ পাবেন। এখানে কিন্তু সব দেওয়া আছে। বয়সের ছাপও কমাবে, ড্যামেজ ড্যামেজ স্কিন কিন্তু রিপেয়ার করবে, হ্যাঁ ব্রাইটিং করবে, এগুলো তো আছে, একনিক প্রবলেমগুলো দূর করবে, অনেকগুলো কাজ করবে।
হ্যাঁ হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকায় না, আচ্ছা ওকে পাঁচশো ডান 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 পাঁচশো।
মাত্র কত? পাঁচশো পঞ্চাশ। এটা পাঁচশো টাকা করে দেন, পাঁচশো। ওকে, পাঁচশো টাকার ভিতরে এই সাবানটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
আর সিরামটা হলো চোদ্দোশো টাকা।
সেটা চোদ্দোশো টাকা।
আর কেটিকে এটা কত রাখবেন?
কেডিকে এটা রাখবো চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ। এটা চোদ্দোশো করে দেন, চোদ্দোশো।
কেডিকে এটা আপনার ওকে চোদ্দোশো ডান, ওকে একই প্রাইস।
দুইটা কি একই প্রাইস? এটা একটু কম হওয়ার কথা না কেটিকে?
না আপনার কেডিকেটা, কেডিকের কোয়ালিটি আপনার বাসার চেয়ে ভালো করছে, এটা নতুন আসছে সেই ক্ষেত্রে এটার দাম দাম হচ্ছে আঠারোশো পঞ্চাশ, এটার দাম কিন্তু আঠারোশো পঞ্চাশ টাকা।
বাসা থেকে এটা ভালো। আচ্ছা, তাহলে চোদ্দোশো বরাবর দুইটার প্রাইসই সেম।
হুম
চোদ্দোশো টাকার ভিতরে দুইটা সিরাম পেয়ে যাচ্ছেন সিঙ্গেল প্রাইস। আর সাথে কিন্তু সাবান কিন্তু আছে, সাবানটা অবশ্যই নিয়ে নেবেন, স্কিনের জন্য বেস্ট। আগে সাবানটা অ্যাপ্লাই করে তারপর সিরামটা অ্যাপ্লাই করবে,
শুধু একমাত্র এই সাবানটার দাম কমছে শুধু আপনার এই ঈদ উপলক্ষে এই সিরামের সাথে নিলে
নাহলে কিন্তু অন্য জায়গায় কিন্তু সাড়ে ছয়শো এরকম করে প্রাইস কিন্তু সাবানটার।
সাড়ে ছয়শো এরকম। আমাদেরই ভিডিও আছে, আর ভিডিও আছে যেটা ছয়শো পঞ্চাশ।
এই চ্যানেলেই কিন্তু এক ছয়শো পঞ্চাশ করে কিন্তু প্রাইস। জাস্ট এটার সাথে কিছুটা ডিসকাউন্ট করে আর কি সাবানটার প্রাইস পাঁচশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
জি জি
তা ঠিক আছে বেশ, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, মানুষের যে কোনো প্রান্তে নিতে পারবেন।
জি।
আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।